আজকে কিন্তু থাকবে পূজার ধামাকা অফার। প্রত্যেকটা স্কেটিং আপনার দুই থেকে তিনশো টাকা কম থাকবে। এগুলা কিন্তু হিউজ পরিমাণ রানিং বর্তমানে অল্প টাকার মধ্যে। যারা একটু লাভ দিতে চান, ঝাঁপ দিতে চান তাদের জন্য আমাদের সবচেয়ে ট্রেন্ডিং আছে, ট্রেন্ডিংয়ে গরিবের মার্সিডিজ বাচ্চাদের জন্য। এগুলো হলো বাচ্চাদের জন্য টিয়ানির চৌরাশি এম এম চাকা, দেখেন অনেক রানিং হবে। বর্তমানে চার চাকার মধ্যে সর্বোচ্চ ভালো মানের একশো না একশো পঁচিশ অ্যাপ। ভিডিও ছাড়লেই ভাইরাল, ভিডিও ছাড়লেই ভাইরাল। যারা মোটর সাইকেল আগে যাইতে চান তাদের জন্য এটা। এত কম দামের মধ্যে এত ভালো মানের স্কেট। এটা হলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন, এটা হলো সম্পূর্ণ হোয়াইট, এটা সম্পূর্ণ ব্ল্যাক। আমাদের সকলের পরিচিত এবং সকলের প্রিয় মানচি হলো এম এফ নাইন হান্ড্রেড থেকে এটা কোনো অংশেই কম না। পূজার ধামাকা অফার চলতেছে আলী স্পোর্টসে। স্কেটিং এর এ টু জেড স্কেটিং এর সব কালেকশনই পাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো বেশ, আজকে কিন্তু আপনাদের জন্য খুবই স্পেশাল একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে কিন্তু থাকবে পূজার ধামাকা অফার। আপনারা জানেন যে গত দশ এগারো বারো তারিখে এলো পূজা, এই পূজার একটা অফার থাকবে আজকে। আর প্রত্যেকটা স্কেটিং আপনার দুই থেকে তিনশো টাকা কম থাকবে। আজকের ভিডিওটা পুরোপুরি দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন কোনটার দাম অনেক কমছে, কোনটার দাম একটু কমছে, আর প্রত্যেকটা দামেই কমছে। তো একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আপনারা জানেন যে Yousuf Vlogs চ্যানেল কিন্তু আমার নিজস্ব ইউটিউব চ্যানেল, তো ওইটাই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন স্কেটিংয়ের প্রত্যেকটা স্কেটিংয়ের আপডেট প্রাইসগুলো জানতে হলে। তো আমি ফার্স্টে যে কালেকশনগুলো দেখাবো এটা হলো আপনার ছোট বেবিদের, যারা বাচ্চারা আছেন, অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের স্কেটিং চালাইতে কিনে দিতে ভয় পায় বাচ্চা বাপ মা, তো তাদের জন্য এটা এটা কিন্তু পড়বে না, ঠিক আছে, এভাবে কিন্তু পড়বে না, ব্যালেন্স ব্যালেন্স করতে পারবে। আর যখন শিখা যাবে তখন কাল এইগুলা চালাবে। এখন কিন্তু বেবিদের জন্য এইগুলা বিভিন্ন রেটের আছে, এগুলো সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার এক হাজার বারোশো পনেরোশো টাকা পর্যন্ত আছে। যার যেরকম বাজেটেরটা লাগে অবশ্যই নিতে পারবেন, এগুলো বাচ্চাদের জন্য। আর অনেক সময় বলি যে এই যে এইগুলার কথা, এগুলা কিন্তু হিউজ পরিমাণ রানিং বর্তমানে অল্প টাকার মধ্যে। তো এগুলা কিন্তু অত একটা ভালো না, আবার মোটামুটি যাদের দেখা যায় শখ আছে, ভাই আমি একটা স্কেটিং কিনবো, আমার একটা শখ আছে, তো তাদের জন্য আমি অনেক সময় বলে দেই এগুলা কিন্তু প্রফেশনাল না, যারা প্রথমত শিখতে চায় তাদের জন্য। এগুলা হলো কম দামের মধ্যে, যারা নিতে চান তারা নিতে পারবেন। এগুলার প্রাইস হলো আপনার গত ভিডিওতে ছিল দুই হাজার টাকা, এই ভিডিওতে আপনি পাবেন এটার দাম পাবেন মাত্র আঠারোশো টাকা। আর এটার একটা সেম কোয়ালিটি। অনেক সময় বলেন যে ভাই আপনারা ভিডিওতে স্কেটিংয়ের দাম বেশি রাখেন আর অন্য ভিডিওতে কম রাখে, ভাই দুইটা ভিডিও কিন্তু একই রকম দেখা যাচ্ছে, ঠিক আছে, একদম একই রকম, সেম টু সেম, কিছু বুঝতে পারবেন না। কিন্তু এখানে পার্থক্য আছে ভাই, দেখেন এটার বডি দেখেন আর এটার বডি দেখেন, দুইটার বডি দেখলেই পার্থক্যটা বুঝতে পারবেন। এটা কিন্তু চিকন বডি, এটা কিন্তু মোটা বডি, তো দেখতে কিন্তু একই রকম। যেমন একটা কথা আছে না, কাক ও কুকিল একই বর্ণ, সুরে কিন্তু ভিন্ন ভিন্ন। দুইটা দেখতে একরকম হলেও কার্যক্ষমতা একরকম না। তাই অবশ্যই স্কেটিং কেনার আগে সতর্কভাবে কিনবেন। এইটার দাম ষোলোশো টাকা, যেটা একদম ফ্রেম, আপনি একটু চালালে দেখা যায় যে ফ্রেমটা ভেঙে যাইতে পারে, কারণ চিকন ফ্রেম। এটা হলো মোটা ফ্রেম আঠারোশো টাকা, এটা পূর্বে ছিল দুই হাজার টাকা, এটা ছিল আঠারোশো টাকা, তো দুইশো টাকা করে কমছে। এটা আঠারোশো টাকা, এটা হলো ষোলোশো টাকা। যারা যারা নেবেন অবশ্যই নক দিতে হবে। এই অফারটা কিন্তু সবসময় থাকবে না, মাত্র এক মাস, এই মাসটাই থাকবে, পরের মাসে কিন্তু এই অফার পাবেন না, আবারও আগের রেটে চলে যাবো। যেটা যে যেটা নেন কালার আছে, কালারগুলো এই মুহূর্তে Whatsapp এ দেখে নেবেন। তো তারপরে যেটা দেখাবো এটা হলো লং ফেয়ারের জুতা। আর যারা একটু চাইছেন একটু ভালো মানের, বডিটা ভালো মানের, চাকাটা মোটামুটি ভালো মানের, এই মোটামুটি কোয়ালিটির মধ্যে বডিটা একটু মোটা, দেখেন বডিটা কিন্তু অনেক মোটা ফ্রেম। যারা একটু লাভ দিতে চান, ঝাঁপ দিতে চান তাদের জন্য এইগুলো হলো চব্বিশশো পঞ্চাশ টাকা। এই অফারে থাকবে হলো মাত্র চব্বিশশো টাকা। মাত্র চব্বিশশো টাকা হলে এই লং ফেয়ারটা নিতে পারবেন মোটামুটি কোয়ালিটির মধ্যে। তারপর যেটাকে বলি আমাদের সবচেয়ে ট্রেন্ডিং আছে, ট্রেন্ডিংয়ে গরিবের মার্সিডিস। যারা হলো গরিবের মার্সিডিস নিতে চান তাদের জন্য এটা ভালো হবে। দেখেন গরিবের মার্সিডিস, এটাও মোটামুটি চাকাগুলা মোটামুটি কোয়ালিটির মধ্যে রানিং হবে এবং অল্প দামের মধ্যে খুবই ভালো একটা স্কেটিং। অল্প দামের মধ্যে দামি স্কেটিং দামি, কম দামি স্কেটিং কম দামি। ভাই আমরা যতই বলি দামিটা দামি, কম দামিটা কম দামি। এটা হলো গরিবের মার্সিডিস। যারা যারা নেবেন তারা নিতে পারেন। এটার দাম পড়বে অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা গরিবের মার্সিডিস। যারা অল্প টাকার মধ্যে ভালো একটা স্কেটিং নিতে চাচ্ছিলেন তাদের জন্য এটা বেস্ট হবে। তো এটা হলো টিয়ানি ব্রাঞ্চ, টিয়ানি টিয়ানি স্কেটিং যারা নেবেন তারা কিন্তু অবশ্যই নিতে পারেন। এটা হলো টানের মধ্যে। আর টান সম্পর্কে কিন্তু আমার থেকে আপনারাই ভালো জানেন, টান কিন্তু অনেক ভালো মানের একটা স্কেটিং, অনেক ভালো মানের একটা স্কেটিং। অনেক সময় আমি ভিডিওতে বলি যে ভাই টান স্কেটিং এর মধ্যে দুই নম্বর হয়, অনেকে আছে গদ্দপ, ওরা বুঝে না দুই নম্বর আমি কি বলতে চাই। আমি নিজে একজন স্কেটার, নিজে একজন ইউটিউবার, আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল, আমাদের দোকান, আমার প্রায় একচল্লিশ হাজার মানুষ ফলো করে। ভাই এমনি এমনি ফলো করে না, ভালো জিনিস পাইছে বিধায় এত মানুষ ফলো করে, নাহলে কি এত মানুষ ফলো করতো? অনেক সময় দেখা যায় যে স্কেটিংটা চব্বিশশো টাকা কেউ বললো, কেউ পঁচিশশো, কেউ আঠাইশশো টাকা বললো। কিসের জন্য বলে? এই চাকাগুলো চেঞ্জ করে দেয় ভাই, এই যে এই চাকাগুলো লাগাই দেয়, দেখছেন এই চাকাগুলো লাগাই দেয়, এই এটার মধ্যে কালো চাকা আছে, এই সেম কোয়ালিটির চাকা আছে, চাকাটা লাগাই দেয়, তারপরে কি করে বলে যে ভাই দুইশো টাকা কম। অনেকে গদ্দপে বোঝে না ভাই নকল চাকা হয় না, ভাই নকল চাকা হয় না কে বলে? আমার কাছে তিন চার কোয়ালিটির চাকা আছে, এটা তিন চার কোয়ালিটির চাকা আমার কাছেই আছে, সেম দেখতে কিন্তু কোয়ালিটি ভিন্ন, বাংলা চাকা। অনেকে কমেন্ট করে ভাই নকল চাকা হয় না। ভাই আপনারা, আমরা চাইলেও খারাপ জিনিস দিতে পারি, আমরা যে দুধের দোয়া তুলসী পাতা এরকম না, আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল, তার জন্য আমরা খারাপ জিনিস দিতে পারি না, কারণ একচল্লিশ হাজার মানুষ ফলো করে। আপনি যদি আমার ইউটিউবে একটা খারাপ কমেন্ট করেন একচল্লিশ হাজার মানুষই দেখবো, একটা ভালো কমেন্ট করলে একচল্লিশ হাজার মানুষই দেখবো। আমার ইউটিউব চ্যানেল থেকেও মাসে দশ বারো হাজার টাকা ইনকাম করতে পারি, আর মানুষের সাথে প্রতারণা করে আমার লাভ নাই কা। এটার দাম সাতাইশশো টাকা, টানের দাম সাতাইশশো টাকা। তো অনেকে চাইছেন ভাই আমরা শখের বাচ্চার জন্য একটা স্কেটিং কিনবো, শখের বাচ্চার জন্য একটা সুন্দর স্কেটিং কিনবো। দেখেন বাচ্চাদের জন্য, এগুলো হলো বাচ্চাদের জন্য, যারা বিদেশে থাকেন অনেক ভাইরা চান যে ভাই আমার বাচ্চার জন্য ভালো একটা স্কেটিং নিবো। দেখেন স্ক্যানার করা, একদম অরিজিনাল ভ্যানুয়ালের জুতা। যারা নেবেন অবশ্যই নক দিবেন। বিভিন্ন কোয়ালিটির জুতা আছে, বিভিন্ন কালারের জুতা আছে, লাল কালার দেখাইলাম, বাচ্চারা অনেক সময় লাল কালার পছন্দ করে। এইগুলো হলো অনেক ভাইরাই আছে বিদেশ থেকে ফোন দেয় যে ভাই আমার ছেলের জন্য একটা স্কেটিং লাগবে, একটা আমার মেয়ের জন্য একটা স্কেটিং লাগবে, একটু ভালো কোয়ালিটির স্কেটিং দিন, দামের সমস্যা নাই, তাদের জন্য এইগুলা। এইগুলা কিন্তু খুবই ভালো মানের স্কেটিং, খুবই ভালো মানের স্কেটিং। যেটাতে দেখা যায় যে পাঁচ থেকে পনেরো ষোলো বছরের বাচ্চারা আছে তাদের জন্য এইগুলা বেস্ট হবে। আর আপনারা জানেন যে প্রত্যেকটা স্কেটিং কিন্তু ছোট বড় করা যায়, এটা অনেকেই বুঝতে পারেন না, বলে সাইজ নেওয়ার সমস্যা, এই ছোট বড় করা যায়। আর এই সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, যারা যে স্কেটিং নেবেন বাচ্চাদের জন্য যে স্কেটিং নেবেন অবশ্যই নক দিবেন। আর তারপরে দেখাবো হলো টিয়ানি ব্র্যান্ডের, টিয়ানির চৌরাশি এম এম চাকা, ঠিক আছে, টিয়ানির চৌরাশি এম এম চাকা, দেখেন অনেক রানিং হবে, বডি ফ্রেমটাও অনেক মোটা, স্কেটিং খুবই ভালো মানের, খুবই ভালো মানের। যারা যারা টিয়ানি স্কেটিং নিতে চাচ্ছিলেন তাদের জন্য এটা বেস্ট হবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো তারপরে যেটা দেখাবো এটা হলো অ্যাকশনের একশো পঁচিশ এফ। আমার দেখা মতে বর্তমানে চার চাকার মধ্যে সর্বোচ্চ ভালো মানের, সর্বোচ্চ ভালো মানের অ্যাকশনে একশো পঁচিশ এফ। দেখেন এটা দেখে নেবেন। আমি চ্যালেঞ্জটা বলতে পারি আজকে যে রেটটা দিব এই রেট বর্তমানে বাজারে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ, কারণ এটা হলো আমাদের অনেক স্টক করা আছে, অনেক স্টক করা আছে। এটার দাম অনলি তেতাল্লিশশো টাকা, অনলি তেতাল্লিশশো টাকা বর্তমানে প্রাইসে। আরও কিন্তু দাম বেড়ে গেছে, অনেকে পঁয়তাল্লিশশো টাকা বিক্রি করে, কিন্তু আমাদের কাছেই পাবেন অনলি তেতাল্লিশশো টাকা। আর পূজার উপলক্ষে আর একশো টাকা স্যার, বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা হলেই অ্যাকশনের স্কেটিং নিতে পারবেন। অনেকে যায় ভাই কুকার, ঠিক আছে, কুকার স্কেটিং, ভাই কুকারের স্কেটিং আছে নাকি? কুকার কিন্তু অনেক চমৎকার একটা স্কেটিং, চাকাটাও ভালো। তো আমি সবসময় সাজেস্ট করি যে কুকারের স্কেটিংটাও কিন্তু চমৎকার, যারা মোটামুটি ভালো চালাতে চান তাদের জন্য কুকারের স্কেটিংটা। আর আরেকটা স্কেটিং আমাদের কাছে স্পেশালি আছে, এটা কিন্তু আপনার চাকাগুলো একদম ভরাট চাকা, যারা প্রফেশনাল স্কেটিং চাইতেছেন প্রফেশনাল তাদের জন্য কিন্তু আমরা একটা কালেকশন আনছি। এটা কিন্তু খুবই কম আছে, তার জন্য ভিডিওতে দেখাই না। যাদের যাদের লাগবে অবশ্যই নক দেবেন, এটা খুবই কম আছে, বেশি হলে পাঁচ থেকে সাত পিস আছে, আপনারা যারা নেবেন অবশ্যই নক দেবেন। এটা কিন্তু একদম প্রফেশনাল, মানে চার চাকার স্কেটিং যারা করেন তাদের জন্য। এটা হলো কুকারের স্কেটিং, মাত্র চৌচল্লিশশো টাকা, মাত্র চৌচল্লিশশো টাকা হলেই কুকারের স্কেটিং নিতে পারবেন, চমৎকার একটা স্কেটিং। তো আমি তারপরে যেটা দেখাবো এটা হলো, অনেকে চায় যে ভাই আমি লাইটিং স্কেটিং এর দরকার, আমি টিকটক করি, ফেসবুকে ভিডিও করি, রিলস করি, তাদের জন্য। দেখেন এইগুলো কিন্তু ভিডিও ছাড়লেই ভাইরাল, ভিডিও ছাড়লেই ভাইরাল, ঠিক আছে, যারা ফেসবুকে ভিডিও করেন, ইউটিউবে ভিডিও করেন তাদের জন্য। আর অনেকে আমার প্রশ্ন করে ভাই আমাদের জন্য কোনটা ভালো হবে, কিন্তু প্রথমও চালাই, আমি চালাইতে পারি। আপনি নিজে তো স্কেটিং করেন, নিজে একজন স্কেটার হিসেবে আমার বুঝাই দেন কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। তাদের জন্য বলছি যারা টিকটক লাইক it করেন, আমি কিন্তু নিজেও একজন ইউটিউবার, কারণ আমার এই চ্যানেলটাই নিজস্ব ইউটিউব চ্যানেল। যারা ইউটিউবে লাইক it, Facebook video করেন, রিলস করেন, তাদের জন্য কিন্তু এগুলো ভালো হবে, কারণ এগুলো চালাইলে আরো সুন্দর লাগে। আলোর কারণে ভালো করে বোঝা যাচ্ছে না, দেখা যায় যে অন্ধকারে আরও অনেক সুন্দর লাগবে, তাদের জন্য এটা বেস্ট হবে। যারা ফেসবুকে ভিডিও করেন, রিলস করেন, যে আমার ভিডিও করতে ভালো লাগে তাদের জন্য, কারণ এগুলো অনেক ভালো মানের। আর হলো আপনার বডি ফ্রেমটাও ভালো, চাকাটাও ভালো, এটা সব কিছুই ভালো। অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা। আর তারপরে যেটা দেখাবো যে ভাই আমার তো অনেক রানিং দরকার, ভাই অনেক রানিং দরকার, দেখেন অনেক রানিং দরকার যাদের, তাদের জন্য এটা দেখেন চমৎকার, অনেকক্ষণ পর্যন্ত ঘুরতে থাকবে। একবার ঘুরাইলে দেখবেন যে আধা ঘন্টা পর্যন্ত ঘুরতেই থাকবে, থামার কোনো নামগন্ধ নাই। যারা ষাট সত্তর কিলোমিটার চালাইতে চান, পার আওয়ার চালাইতে চান, যারা মোটর সাইকেল আগে যাইতে চান তাদের জন্য এটা। দেখা যায় যে মোটর সাইকেল আগে যেতে পারবেন না যদি ভালো চালাইতে পারেন। চমৎকার একটা স্কেটিং, এটা কিন্তু অল ওভার ফাইবার প্রোটেক্ট করা, অল ওভার ফাইবার প্রোটেক্ট করা, মোটর সাইকেলের আগে যাওয়ার মতো একটা স্কেটিং, চমৎকার একটা স্কেটিং, মাত্র মাত্র আটচল্লিশশো টাকা। পূর্বে ছিল পাঁচ হাজার টাকা, এখন মাত্র আটচল্লিশশো টাকা। আটচল্লিশশো টাকা হলেই নিতে পারবেন। তো তারপরে যেটা দেখাবো এটা হলো টিয়ানির স্কেটিং। দেখেন টিয়ানির স্কেটিং একশো দশ এম এম চাকা। ভাই আপনারা বললে বিশ্বাস যাবেন না, আমি নিজে একজন স্কেটার, চার বছর যাবত স্কেটিং করি, কিন্তু এত কম দামের মধ্যে এত ভালো মানের স্কেটিং আমি কোনো সময় দেখি নাই। আমি কিন্তু এটা ট্রায়াল দিচ্ছি, এটা চালাইছি, চালানোর পরে কিন্তু বুঝতে পারছি এটা কিন্তু একশো দশ এম এম চাকা, একশো দশ এম এম চাকার টানের খুবই সুন্দর একটা স্কেটিং, খুবই সুন্দর একটা স্কেটিং। যেমন রানিং হবে এটা, যেমন রানিং হবে। আর চাকাটা দেখেন, চাকাটার পুরুত্বটা কত, পুরুত্বটা কিন্তু অনেক, হার্ডনেস পঁচাশি। তো অল ওভার ফাইবার প্রোটেক্ট করা এই স্কেটিং এত কম দামের মধ্যে যে পাওয়া যায়, এটা হলো অবিশ্বাস্য, অবিশ্বাস্য, ডাইরেক্ট অবিশ্বাস্য। কারণ চমৎকার একটা স্কেটিং, স্কেটিংটা মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। তো তারপরে যেটা দেখাবো এটা হলো কুল ব্লু, কুল ব্লু, ঠিক আছে। আর কুল ব্লু স্কেটিং এর নাম কিন্তু আপনারা সবাই জানেন। এটার কিন্তু তিনটা ভ্যারিয়েন্ট হয়, যারা মডিফাই করে নিতে চান তারা কিন্তু মডিফাই করে নিতে পারবেন। চাকা কোয়ালিটি আমাদের কাছে অনেক কোয়ালিটির চাকা আছে, যেমন চাকাও যদি অনেকে চায় চাকা চাই, চাকাও নিতে পারবেন। দেখেন এটার মধ্যে একটা কোয়ালিটি কুল ব্লুর, একটা কোয়ালিটি, এটা হলো বডিটা হোয়াইট, চাকাটা ব্ল্যাক। এটা হলো চাকাটা হোয়াইট, বডিটা হোয়াইট, এটা হলো সম্পূর্ণ ব্ল্যাক, ঠিক আছে। এটা হলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন, এটা হলো সম্পূর্ণ হোয়াইট, এটা সম্পূর্ণ ব্ল্যাক। যেই কন্ডিশনে নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই কালারটার দাম হলো সবচেয়ে কম সাত হাজার টাকা, কালোটার দাম হলো সাত হাজার টাকা। এটা নিতে পারবেন সাড়ে সাত হাজার, এটা সাড়ে আট হাজার। খুবই সীমিত সংখ্যক আছে, এটা কিন্তু খুবই কম আছে। এই সাদা মালগুলা কিন্তু অনেক কম আছে, মনে হয় দশ পনেরো জোড়া মাল আছে। যারা যারা নেবেন অবশ্যই এক মাসের অফারে নিয়ে নেবেন, কারণ পূজার ধামাকা অফার চলতেছে আলি স্পোর্টসে। আর তারপরে যেটা দেখাবো সেটা হলো আমাদের সকলের পরিচিত এবং সকলের প্রিয় মানচি, যেটা আমরা নিজেরা ইনপুট করি, আলি স্পোর্টস নিজেরা ইনপুট করে। চমৎকার একটা স্কেটিং, কিন্তু মানচির স্কেটিং এর সাথে কোনো স্কেটিং তুলনা হয় না। এটা চাকাটা কিন্তু আপনার রোড হুইল। অনেকে রোড হুইল বা ইনডোর হুইল বলতে কিছু বোঝেন না, এটা কোনটা রোড হুইল কোনটা ইনডোর হুইল কিচ্ছু বোঝেন না। আর রোড হুইল চাকার থেকে কিন্তু ইনডোর হুইল চাকার দাম অনেক কম, ঠিক আছে? একটা রোড হুইল চাকার দাম যদি হয় সাতশো টাকা, এনে ইনডোর হুইল হবে পাঁচশো টাকা। একটা একটা চাকায় দুইশো টাকা কম বেশি। আর বাংলাদেশের বেশিরভাগ মানুষই আপনারা রোডে স্কেটিং করে, ইনডোরে কেউ স্কেটিং করে না। তার জন্য রোড হুইল চাক্কা অবশ্যই দেখে শুনে নেবেন, যেটা রোড হুইল চাক্কা রোডে চালান যায় ওইটাই নেবেন। আর রোড হুইল কি বা ইনডোর হুইল কি জানতে হলে কিন্তু অবশ্যই আমার ইউটিউবে আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনের উপরে, অবশ্যই ফোন দেবেন। ফোন দিলে আমি আমি বলে দিতে পারবো যে এভাবে এভাবে বুঝবেন, কারণ ভিডিওতে অত বুঝাইতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। মাত্র মাত্র আট হাজার টাকা, এটা পূর্বে ছিল আরও দাম বেশি। এটা হলো রোড হুইল আট হাজার টাকা, আর যেটা ইনডোর হুইল সাড়ে সাত হাজার টাকা। ইনডোর হুইল সাড়ে সাত হাজার, রোড হুইল আট হাজার। আর তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার রোস্কা। যারা অনেক ভালো চান যে ভাই আমার অনেক ভালো একটা স্কেটিং লাগবো, চমৎকার একটা স্কেটিং লাগবো, দেখার মতো একটা স্কেটিং লাগবো, তাদের জন্য এটার ফ্রেমটার কথা কি বলবো ভাই, এটা দশতলার থেকে লাফ দিলেও আপনার পা ভেঙে যেতে পারে কিন্তু ফ্রেম ভাঙবে না। এটা চমৎকার একটা স্কেটিং, চমৎকার একটা স্কেটিং। আর চাকাটাও বডি কন্ডিশনটাও ভালো, চাকার কোয়ালিটিটাও ভালো, সব কিছু ভালো। আর অনেকে চাইতেছেন যে ভাই আমি অক্সিলো এম এফ নাইন হান্ড্রেডের কথা, তো আমি বলবো অক্সিলো এম এফ নাইন হান্ড্রেড থেকে এটা কোনো অংশেই কম না। আমি একজন নিজে স্কেটার হিসাবে অক্সিলোও চালাইছি, এটাও চালাইছি, তো এটার পারফরমেন্স কিন্তু খুব খারাপ না অক্সিলের থেকে, কিন্তু এটা বাংলাদেশে পাওয়া যায় না দেখা দাম বেশি, এটা পাওয়া যায় বিধায় দাম কম। যারা নেবেন রোজকা এটার দাম পড়বে সাড়ে আট হাজার টাকা, যারা নেবেন সাড়ে আট হাজার টাকায় নিতে পারবেন। যেটা চাইছেন ভাই সেফটি গার্ড লাগবে, হেলমেট লাগবে, বিভিন্ন কালারের সেফটি গার্ড আছে, বিভিন্ন দামের সেফটি গার্ড আছে, হেলমেট আছে। মূলত আমাদের কাছে স্কেটিং এর অল ইকুইপমেন্ট, স্কেটিং এর এ টু জেড স্কেটিং এর সব কালেকশনই পাবেন। আর পূজার অফারে কিন্তু স্কেটিংগুলো তাড়াতাড়ি নিয়ে নেবেন, কারণ এই অফারটা থাকবে মাত্র এক মাসের জন্য। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।